যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে প্রাণিসম্পদ অধিদপ্তরে ৬৩৮ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই বিশাল সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত ধারণা পাবেন। এর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 9 ফেব্রুয়ারি 2025 তারিখে। এখানে বলা রয়েছে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি পূর্বেও প্রকাশ করা হয়েছিল, পরবর্তীতে সংশোধন করে আবার পুনরায় প্রকাশ করা হয়েছে। নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার নেওয়া হবে 54 জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ৪৬১ জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান নেওয়া হবে ৩৯ জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এরপর স্টোর কিপার নেওয়া হবে ৪ জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে, কম্পিউটার ভালো পারদর্শিতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী স্টোর কিপার নেওয়া হবে ৪ জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহার ভালো দক্ষতা থাকতে হবে। ড্রাইভার নেওয়া হবে ৪৯ জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে ট্রাক্টরের জন্য, এখানে ৫ জন হবে, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মিল্ক ভ্যান ড্রাইভার নেওয়া হবে ২ জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ট্রাক ড্রাইভার নেওয়া হবে ৬ জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানের পাশ করতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে ট্রলির জন্য, এখানে ৪ জন হবে, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার লরির জন্য হবে ৪ জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স, ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পিক আপ ড্রাইভার না হবে ২ জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার পাম্পের জন্য নেওয়া হবে 4 জন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট ৬৩৮ জন লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করে নেবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথাগুলি করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে ১১/২/২০২৫ সকাল ৯টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৮/২/২০২৫ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আবেদন পত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর ১০০ টাকা অফারের যোগ্য সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে ট্রেজারি চালানের মাধ্যমে দেখতে পাচ্ছেন এত এত নাম্বারে আপনাদেরকে জমা করতে হবে। অনলাইন আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রপ বা পে অর্ডার তারা গ্রহণ করবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা রয়েছে, যে সকল প্রার্থী আবেদনপত্র গৃহীত হয়েছিল তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ পূর্বে যারা আবেদন করেছিলেন তাদের পুনরায় আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।